আল্লাহর ওলি শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি যতদিন বেঁচে ছিলেন, আমরা যে যেমন গাড়িতে গাড়িতে উঠে এখানে ওখানে যাই, বাসে উঠে যায়, ট্রেনে উঠে যায়, প্লেনে উঠে যায়, আল্লাহর ওলি বাসে ওঠে না, আল্লাহর ওলি অন্য গাড়ি যাবে না। যতদিন বেঁচে ছিলেন বাঘের পিঠে সওয়ার হতে।
বলতে পারলেন না কিসের পিঠে? বাঘ।
আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল, হুজুরের লাশ গোসল দেওয়া হয়,
ভক্ত মুরিদেরা কাঁদে,
রোনাজারি কর কাঁদে, বাঘের দিকে তাকিয়ে দেখা যায় বাঘের চোখ দিয়ে দাদা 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 পানি গড়িয়ে যায়। হুজুরের লাশ গোসল দেওয়া হলো, কাপড়ে কাপড় পরানো হলো, খাটিয়ায় করে জানাজা নামাজ আদায় করে নিয়ে যাওয়া হয় কবরস্থানের দিকে। হুজুরের খাটিয়ার পিছনে পিছনে বাঘ হাঁটতে হাঁটতে যায়। আল্লাহর ওলি কবরস্থ করে সবাই তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেল। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই তিন মুঠো করে মাটি দিয়ে চলে যায়, বাঘ হুজুরের কবর ছাড়ে না।
সব চলে গেছে, ভক্ত মুরিদ মোতাকে দিয়ে সব, বাঘ যায় না। কবরের পাশে বসে বসে কাঁদতেছে, কাঁদতেছে, খাওয়া বন্ধ করে দিয়েছে, আহার বন্ধ করে দিয়েছে। শেষ পর্যন্ত বাঘটা কাঁদতে কাঁদতে মারা গেল, মারা গেল, মারা গেল। ওই বাঘটাকে কোনো খানা খন্দকে ফেলে দেওয়া হয়নি, সমুদ্র ফেলে দেওয়া হয়নি, নদীতে ফেলে দেওয়া হয়নি, অন্য কোথাও তাকে গর্ত খুঁড়ে পুঁতে দেওয়া হয়নি। আল্লাহর
ওলির মাজারটা যেখানে, আল্লাহর ওলির পাশে বাঘের শোয়ার জায়গা আল্লাহ করে দিলেন। জোরে বলুন।
গিয়ে দেখে আসবেন চামড়ার চোখে শাহ আলী হুজুরের মাজারের পাশেই বাঘের কবর। একটা বাঘ আল্লাহর ওলির মাজারের পাশে জায়গা পেয়ে গেল। আমরা মানুষ, নবীর উম্মত, নবীকে ভালোবাসি মৌখিক ভালোবাসা, প্র্যাকটিক্যালে কম বাবা, প্র্যাকটিক্যালে কম। এই দেখুন আমি আপনাকে দেখাচ্ছি,
মদিনার মসজিদে নববী শরীফে আযান হয়ে গেল।
মদিনার মসজিদে নববী শরীফে মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে নববী শরীফে হাবশী বেলাল যখন আযান দিতেন, হাবশী বেলালের আযানের আওয়াজ আল্লাহ পাকের আরশ মুআল্লাতে পৌঁছে যেত।
জোরে বলতে পারলেন না? এই ছেলেরা জোরে বলো না।
মদিনা মসজিদে নববী শরীফে আযান হয়ে গেল, সাহাবীরা সব মসজিদে চলে এসেছে। আল্লাহ নবী সাহাবীরা মসজিদে চলে এসেছে। আল্লাহ নবী অসুস্থ, আল্লাহ নবী দুর্বল, আল্লাহ নবী কমজোর, আল্লাহ নবী মসজিদে আসতে পারেন না।
রাসূল অসুস্থ, দুর্বল, সাহাবীরা সব এসেছেন, কিন্তু বিশ্ব নবী আসতে পারেন। এখন বলেন, নবীর অবর্তমানে নবীর অনুমতি ব্যতীত কোন সাহাবী ইমামতির জায়গায় দাঁড়াতে পারবে? পারবে? জায়গাটা কঠিন আছে। আরে আমাদের মধ্যে কি হয়, বড় আলেম তাকে বলা হচ্ছে হুজুর নামাজটা পড়িয়ে দেন, বড় আলেম যেতে চায় না, কিন্তু পিছনে ছোট হুজুর লাফাচ্ছে ইমামতি করবে। তাই ইমামতির জায়গাটা সহজ না কঠিন? আরে আমার নামাজ ঠিক হচ্ছে কিনা তার ঠিক নেই, এতগুলো মানুষ আমার পিছনে ইক্তেদা করবে মানে কি? এরা তো সব বলে দিচ্ছে ইক্তাদাইতু বিহাদাল ইমাম। ওরা কার ইক্তেদা করছে? ইমামে। জায়গাটা কঠিন আছে। সাহাবীরা আল্লাহর রাসূল আসছেন না বলে ইন্তজার করছেন, অপেক্ষা করছেন। 10 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা। আহা,
অনেক সময় অতিবাহিত হওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর হুজরা শরীফের ভিতরে চলে গেলেন। আল্লাহ নবীর হুজরা শরীফের ভিতরে চলে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ও বাবা বেলাল, কি সংবাদ এসেছো বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মানুষেরা নামাজের জন্য অপেক্ষা করছে, মানুষেরা নামাজের জন্য ইন্তজার করছে। আল্লাহ নবী বললেন, ও বেলাল, চলে যাও, মুর আবা বকরিন ফালিউসাল্লি বিন-নাস, আমার আবু বকরকে গিয়ে বলো, আমার আবু বকর যেন মানুষের নামাজটাকে পড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আমি অসুস্থ আছি বাবা, আমি দুর্বল আছি বাবা, যাও না আমার আবু বকরকে গিয়ে বলো না নামাজটা পড়িয়ে দিতে বলো।
আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শুনতে পেলেন।
আবু বকর হুজুর আর আম্মাজান আয়েশার সঙ্গে সম্পর্ক কি? বাপ বেটি, বাপ।
আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটা শুনে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আব্বা জানকে ইমামতির জায়গায় দাঁড় করাবেন না, আমার আব্বা জান নরম দিলের মানুষ, আমার আব্বাকে যদি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেন, আমার আব্বা জান আপনাকে না পেয়ে রোনাজারি করবে, আমার আব্বা কেঁদে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই দায়িত্বটা আপনার অন্য কোন সাহসী সাহাবীকে দিন। আল্লাহ নবী আবার বললেন, ও বেলাল, চলে যাও, মুর আবা বকরিন ফালিউসাল্লি লিন-নাস, আমার আবু বকরকে গিয়ে বলো, আমার আবু বকর যেন মানুষের নামাজটাকে পড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর অনুমতিতে আবু বকর হুজুরের ইমামতিতে মদিনার মসজিদে নববী শরীফের নামাজ শুরু হয়ে গিয়েছে। রাসূল আসেননি অসুস্থতায়, একজনকে ইমাম নিযুক্ত করলেন। সেই ইমামের ইমামতিতে যখনই মসজিদে নববীতে নামাজ শুরু হলো, আল্লাহ নবী ঘরের ভিতরে থাকতে পারছেন না, অস্থির হয়ে পড়েছেন, ব্যাকুল হয়ে পড়েছেন। আল্লাহ নবী দুইজনকে ডাকলেন, আলীকে ডাকলেন, আব্বাসকে ডাকলেন।
ও বাবা আব্বাস,
আমার হুজরাতে এসো। দুইজন সাহাবী
আল্লাহ নবী হুজরা শরীফের ভিতরে আসলেন। আল্লাহ নবী দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহ নবী মসজিদে আসছিলেন। আল্লাহ নবী এত দুর্বল, আল্লাহ নবীর পা দুটো খেসড়িয়ে যাচ্ছিল, আল্লাহ নবীর পা দুটো মাটিতে নিগড়িয়ে যাচ্ছিল। ওই অবস্থায় আল্লাহ নবী মসজিদে আসলেন। সাহাবীরা নামাজের ভিতরে আল্লাহ নবীকে দেখতে পেয়ে কোন সাহাবী সুবহানাল্লাহ পড়লেন, কোন সাহাবী আল্লাহু আকবার পড়লেন, কোন সাহাবী আলহামদুলিল্লাহ পড়লেন। নবীর কলিজা যারা সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছেন আল্লাহ নবী মসজিদে চলে এসেছেন। সাহাবীরা আল্লাহ নবীকে আগিয়ে দিলেন, আবু বকর হুজুর ইমামতির জায়গা থেকে পিছিয়ে আসলেন। আল্লাহ নবী অসুস্থ শরীরে মদিনার মসজিদ নববী শরীফে সাহাবীদের নিয়ে বসে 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 আল্লাহ নবী নামাজের ইমামতি করেছিলেন।
আরো জোরে বলুন। অসুস্থ থাকার পরেও কি তিনি নামাজ ছেড়েছেন? আই জোরে বলেন। আজকের যারা নবী দিবস উদযাপিত করে বাবা, অধিকাংশ কমিটির ছেলেরা নামাজ
পড়ে না।
এই ঠিক বলছি না ভুল বলছি? এই এখানকার কমিটির ছেলেদের খবর রাখি না, আমি জীবনে আসিনি বলতে পারবো না। আমার ওয়াজ একটু লাগে লাগে লাগে। এখনো মেয়ে ছেলে বেটা ছেলে বেনামাজি আছে না নাই? নবীকে ভালোবাসা হলো? এই কথা বুঝতে পারছেন না পারছেন না? নবী অসুস্থ তো, সাহাবীদের কাঁধের উপরে ভর করে গেলেন, নামাজ পড়লেন। হ্যাঁ গা, আপনাদের মসজিদে চেয়ার ঢুকেছে? চেয়ার চেয়ার যাদের মাটিতে বসে নামাজ পড়ার ক্ষমতা আছে, এর
পরেও যদি কেউ চেয়ারে বসে নামাজ পড়ে ওর নামাজ হবে না।
রাসূল সাহাবীদের কাঁধের উপরে ভর করে গেলেন, পা দুটো কি হচ্ছিল? ঘেঁষে যাচ্ছিল। তারপরেও নবী কি টুলে বসে নামাজ পড়েছেন না মাটিতে বসে বসে? আজকে যারা সব চেয়ার লাগাচ্ছে এরা কি নবীর চেয়ে অসুস্থ হয়ে গেছে? এই কথা বোঝেন না বোঝেন না? এমন একটা দিন আসবে যেদিন দেখা যাবে মসজিদ সব চেয়ারে ভরে গেছে, মুসল্লি সব কোথায়? বাইরে বাইরে বাইরে। আজকে মেয়ে ছেলে বেটা ছেলে ঢের এখনো বেনামাজি আছে না না? তো নবীর আদর্শ সঙ্গে মিল আছে? ও কোন ক্যাটাগরির উম্মত?
আজকের আল্লাহ নবী অসুস্থ শরীরে সাহাবীদের কাঁধের উপরে ভর করে এসেছে।
এমন একটা দিন চলে গিয়েছে আল্লাহ নবী এত অসুস্থ, টোটালে মসজিদে আসতে পারেননি। আবু বকর হুজুরের ইমামতিতে
মদিনার মসজিদে নববী শরীফে নামাজ শুরু হয়ে গিয়েছে। আল্লাহ নবী এত দুর্বল, আমাদের আম্মা জানকে লক্ষ্য করে বললেন, আয়েশা,
আমার মাথাটাকে একটু
উঁচু করে ধরো।
মাথাটা একটু, আপনারা কথা বলেন না কেন? মাথাটা একটু, নবী এত অসুস্থ, মাথা শুয়ে আছে, উঁচু করার মতো হ্যাঁ, মদিনার মসজিদ আর নবীর ঘরের মধ্যে ডিফারেন্স কতটা ছিল? কেবলমাত্র একটা পর্দা, একটা কি পর্দা।
আমার মাথাটাকে উঁচু করে ধরো। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর মাথাটা যেই না উঁচু করে ধরেছে, আল্লাহ নবী ঘরের পর্দাটাকে সরিয়ে দিয়ে সাহাবীদের নামাজের দৃশ্যের দিকে তাকিয়ে আল্লাহ নবীর চোখ দিয়ে দাদার করে পানি গড়িয়ে যায়। আমাদের আম্মা জান আল্লাহ নবী নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা ইউবকিকা, কোন কারণে আপনি কাঁদছেন, কোন দুঃখের কারণে আপনি কাঁদছেন, কোন কষ্টে আপনি কাঁদছেন? আল্লাহ নবী বললেন, ও আয়েশা, আজকের কান্নাটা আমার দুঃখের কান্না নয়, আজকের কান্নাটা আমার বেদনার কান্না নয়। আয়েশা, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মক্কার কাফেররা আমার মাথায় পচা উটের ভুঁড়ি চাপিয়ে ওরা আমাকে মারার চেষ্টা করেছিল, আমার গলায় দড়ি ফাঁসি পরিয়ে ওরা টানাটানি করেছিল। আয়েশা, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তায়েফের মাটিতে আমাকে অনেক রক্ত দিতে হয়েছিল। ও আয়েশা, আমি রাসূলুল্লাহ কেন মসজিদে নাই, আমার সাহাবীরা যেভাবে জামাতে নামাজ আদায় করছে, ভবিষ্যতের একটা ছবি আমার সামনে ফুটে উঠেছে। আমি রাসূলুল্লাহ একদিন দুনিয়ায় থাকবো না, আমার উম্মতের এইভাবে জামাতে নামাজ আদায় করবে, ওই আনন্দে আমার চোখের পানি গড়িয়ে যায়। ও আয়েশা, আজকের কান্নাটা আমার দুঃখের কান্না নয়, বেদনার কান্না নয় রে আয়েশা, আজকের কান্নাটা হলো আমার আনন্দের কান্না।
আজকে আমরা কি করছি? হ্যাঁ, নামাজ নিয়ে এত আন্দোলন নেই, মাহফিল নিয়ে যত গুতুগুতি। নামাজ কার হুকুম? আপনাদের এদিকে আজকের কি রমজান মাস শেষ হয়েছে নাকি? আপনারা সব কি ইফতার করে এসেছেন? হ্যাঁ, আমি একটা হাই সুগারের রোগী। খোকা, সুগার যদি কারোর লাগে আমার কাছে ধার নিস।
আমরা কি করছি? আমি আগেই বলেছি, মৌখিক ভালোবাসা দাবি করাটা সহজ, প্র্যাকটিক্যালে দেখানোটা কঠিন। কঠিন আছে গো।
আমাদের সমাজে একদল নামাজি আছে, ওরা বছরে দুবারের বেশি আসে না।
কবার? আরো জোরে বলো। কবে কবে? দুটোই।
আর মুসল্লি আছে, বছরে তিনবার মসজিদে আসে,
দুটোই। আর 27শে কদরের রাত। এমনি রমজানে মুসল্লি বেশি হয় না, 27শে ভিড় হয় না, চাপ হয় না। হ্যাঁ, 27 কদর। বিরিয়ানি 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 দেয় না মসজিদে? কথা বলে না পাগলরা সব। 27শে মসজিদে চাপ কমে না বাড়ে? হ্যাঁ, এই যে বৃষ্টি হলো, বৃষ্টি এটা রহমতের না গজবের? এই ছেলেরা জোরে বলো। আমার তো ভয় হচ্ছিল যে আল্লাহ পাক এই আসমানের পানি দিয়ে আমাদের চুবিয়ে মারবে কিনা। চুবিয়ে
চুবিয়ে মেরে দেবে।
জলকর মালিকরা বলছে, হুজুর জলকরের উপরে নেট দিয়েছি, নেটের উপরে এতটা, কত নেট দিবি? কার মা? এ ছেলেরা মাঠটা কার? নেটে কাজ হবে? কত নেট আনবি আন না, ও নেট পার করে পানি মেরে দেবে। 80 লক্ষ টাকা ঋণ করে ঘেরি করেছে, 80 লক্ষ টাকা একাকার হয়ে গেছে, দেখে হার্ট অ্যাটাক করে ফেলা, মরে গেছে।
আল্লাহর গজব।
আল্লাহ ডুবিয়ে মেরে দেবে।
আর নামাজি আছে, ওরা জুমার দিনে আসে, দুরাকাত ফরজ পড়ে পালিয়ে যায়, টোটাল নামাজ পড়ে না, দুরাকাত ফরজ পড়ে পালিয়ে যায়, বাদাল জুমা পড়ে না, আখিরি যোহরের নামাজ পড়ে না, সুন্নাতুল ওয়াক্ত পড়ে না, শেষে দুরাকাত নফল নামাজ পড়ে না। এ মুসল্লি আপনাদের এলাকায় আছে না নাই?
কারা কারা একটু হাত তোলেন তো, এই কারা কারা হাত তোলেন তো, এই পালান কারা কারা? বাস্তব বলছি না বাস্তব বলছি? ইমামের পিছনে দুই রাকাত পড়েই কি ফাঁকা? কোথায় পেয়েছো?
ফাঁকা।
সারা জীবন তো পালালি।
আল্লাহ নবী 1500 বছর আগে নূরের জবানে বলে গেলেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই সূর্যের 12টি মুখ হবে, আরো 11টা বেশি হবে। সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। তামা হাসরবাসীর মাথার গিনু টকবক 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 করে পড়তে থাকবে। হাসরবাসীদের জিভটা বেরিয়ে নাভি স্তন পর্যন্ত চলে আসবে। তামাম হাসর জুড়ে আওয়াজ শুনতে পাওয়া যাবে, পানি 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 পানি। হাসরের ময়দানে কোন ছায়া থাকবে না। আল্লাহ পাকের আরশে পাকের রহমতের ঠান্ডা ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না। আল্লাহ পাকের আরশে পাকের রহমতের ঠান্ডা ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক তার সাত দল বান্দা বান্দি দিগকে আরশে রহমতের ঠান্ডা ছায়ার নিচে জায়গা করে দেবে।
এ খোকা বক্সটি অন্যদিকে ঘুরিয়ে দিলি, ঘুরুলি হবে না তো। এ কোটোর মতন করে ঘিরেছে, সাউন্ড আমাদের কানে না আসলে আমরা করতে পারবো না। খোকা যেমন ছিল তেমন করে দে, যেমন ছিল তেমন করে দে, হাত দিও না।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আপনাদের ঘুম লাগেনি তো বাবা? হ্যাঁ, একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। হলো না, হলো না। আমি 3:30 তাকবীর চাচ্ছি না, আমাকে রাত 10টার মতন কোন কোনে আওয়াজ দেন।
নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, আমার দাদা হুজুরের আওলাদ। নারায়ে তাকবীর। একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
বাবা, কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে? বলেন, কোন ছায়া? গাছ থাকবে, বড় বড় বিল্ডিং থাকবে, পাহাড় থাকবে, একটা ছায়া থাকবে। কোন ছায়া? আল্লাহ পাকের আরশ পাকের রহমতের ঠান্ডা ছায়া। একটু জোরে বলুন। আল্লাহ কিয়ামতের ময়দানে তার সাত দল বান্দা বান্দি দিগকে ওই আরশের ছায়ার নিচে জায়গা করে দেবে। জোরে বলুন। তার মধ্যে এক প্রকার।